এখন আসামে বলছে শুধু রিভিশন হবে, ওখানে কিন্তু এসআইআর হবে না। চালাকি করে জায়গা নেই, এটা কি চালাকি হচ্ছে? আমরা কি বুঝি না? আমরা বেঙ্গলের মানুষকে অত সহজে আপনি কিন্তু উল্টো পাল্টা বোঝাতে পারবেন না। আপনি এখানে এসআইআর করে হেনস্থা, আজকে ওই এসআইআর ফর্ম ভরার জন্য কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হেল্প ডেস্ক, আমরা কিন্তু তার বিরোধিতা করছি কেন? তার আপনাকে যদি এই প্রশ্নের মুখেও আসতে হয় যে আপনি নাগরিক কিনা, এটা আমার জন্য অপমান। ওইখানেই আমাদের প্রতিবাদ, সংশোধনের প্রতি তো কোনোদিনই আমাদের প্রতিবাদ ছিল না। ওই ধমকানি চমকানি এবং প্রতিনিয়ত একটা ভয় দেখানোর, এগুলো আপনি আসুন না, রাজনৈতিক লড়াই করুন, চলুন আমরা বিষয়গুলো নিয়ে যেটা মানুষের উন্নয়নের লাগে, জীবন এবং জীবিকা, বেকারত্ব, পেট্রোল ডিজেল গ্যাস, বাজারে দ্রব্যমূল্য বৃদ্ধি, চলুন না এগুলো নিয়ে আলোচনা করি। আপনি ডিপলিটাইজেশনের লাইনে দাঁড় করিয়ে দিলেন, আমরা লাইনে দাঁড়িয়ে গেলাম, কিন্তু 111 জন মারা গেল। আপনি এসআইআর করবেন, ইতিমধ্যে 17-18 জনের মৃত্যু হয়ে গেছে বাংলায়। মানুষ মানার পরিকল্পনা যারা করে তাতে কি হবে? আমরা বলছি এত হুড়োহুড়ি কেন এসআইআর নিয়ে? আপনি যেটা 2002-তে 2 বছর লাগলো, এখানে এক মাসের মধ্যে করে দেবেন। মানুষ যত্রতত্র ঘুরে ছুটছে, আর যারা তো ভয়তে মারা যাচ্ছেন এবং নিজেরা সুইসাইড করছেন এবং মৃত্যুবরণ করছেন, কোন পর্যায়ে গেছে বলুন? আমরা তাদের জয়তেও খুশি নই আর তাদের দুঃখেও খুশি নই। আমরা মনে করি যে বিহার এসআইআর তে 45 লক্ষ মানুষ বাদ গেল, মূল্যায়ন হোক আগামী দিনে। কত ক্ষমা চাইবে বিজেপি, কত আপনারা যে মনীষীদের, আপনি গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরকেও ছাড়লেন না, আপনি জনগণমনকেও ছাড়লেন না, আপনি বন্দে মাতরম এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কেও ছাড়লেন না, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের স্ট্যাচুটা ভাঙলো। আপনি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বিজেপি নেতারা জানেন না যে ওনার জন্মস্থান কোথায়? কি অবস্থা, কি অবক্ষয়।
আপনারা দেখছেন Bartaman Samay .com।